আমি মোহাম্মদ রানা তালুকদার, আজকে রোমানিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। প্রায় দীর্ঘ পনেরো মাস পরে আমরা ভিসা কমপ্লিট করে আজকে ইমিগ্রেশন চেক করে সাকসেস করে সমস্ত কিছু কমপ্লিট করে আর কি দুজন লোক একত্রে যাচ্ছি, একই কোম্পানিতে কাজ করবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ শাহাদত হোসাইন, দীর্ঘ পনেরো মাস পরে এখন রোমানি যাচ্ছে আজকে ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আর ওয়ান কনসার্নের মিজানুর রহমান অপু ভাইকে ধন্যবাদ আমাদের ভিসা প্রসেস করার জন্য।
আর এই অফিসের দ্বারা অনেক সূক্ষ্মভাবে এবং নিখুঁতভাবে কাজ সম্পন্ন করা হয়। মিজানুর রহমান অপু, উনি পরিচালক, উনি আমাদের দীর্ঘ অনেক অনেক অসংখ্য চেষ্টার ফলাফল আজকে দিলেন। এই যে আমরা চলে যাচ্ছি রোমানিয়া, ইনশাল্লাহ ইমিগ্রেশন চেক করে বিমানের অপেক্ষায় আছি, সিট নিব এই আর কি। গুড বাই সবাইকে। তার সাহায্য সহযোগিতা না লাগলে আমাদের ফোন দিয়ে, আমাদের নাম্বার আছে, আমি এই ভিডিওটা ফেসবুকে দিয়ে দেব, মেসেঞ্জারে ফোন দেবেন। ওকে, thank you, আসসালামু আলাইকুম।
কিন্তু সঠিক গাইডলাইন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না? তাহলে আমরা Worldwide Cunsultancy and Visa Service Center আছি সর্বদা আপনার সাথে। তাই আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা এসকেন্ডার ভবন, তৃতীয় তলা, দেলোয়ারা জাহান কলেজের সামনের পাশে, বাকলিয়া অ্যাক্সেস রোড, আঠারো নং ওয়ার্ড, বাকলিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। আমাদের ইউরোপিয়ান অফিস সেবাস্তিয়া eight by eight, Yerevan, Armenia, Bucharest, Romania, Rome, Italy. Zero one seven nine four six eight five one five nine.